বাংলা সিনেমার স্বর্ণযুগের মহানায়ক এবং মহানায়িকা ছিলেন তারা। তাদের অনস্ক্রিন রসায়ন বারবার মন ছুঁয়ে যেত বাঙালিকে। একসঙ্গে একাধিক ছবি তো করেইছিলেন তারা, উপহার দিয়েছিলেন বহু বক্স অফিস হিট। কিন্তু জানেন কি সেই সহকর্মী তথা উত্তম কুমারের শেষ ইচ্ছে পূরণ করেননি সুচিত্রা সেন? কি চেয়েছিলেন উত্তম সুচিত্রার থেকে? উনিশশো আশি সালে ওগো বধূ সুন্দরী ছবির শুটিং করতে করতেই মৃত্যুর মুখে ঢলে পড়েন uttam kumar। তার চলে যাওয়া অনেককেই গভীরভাবে আঘাত দিয়েছিল। তবে জানেন কি, মৃত্যুর ঠিক এক সপ্তাহ আগেই সুচিত্রা সেনের কাছে একটি বিশেষ আবদার করে বসেন uttam kumar, যা আর রাখা হয়নি মহানায়িকার। আলো আমার আলো ছবিতে সুচিত্রা সেনের অভিনয় দেখে মুগ্ধ হয়েছিলেন uttam kumar। টিভিতেই দেখেছিলেন সেই ছবি। তখন তিনি ফোন করে সুচিত্রা সেনকে তার সঙ্গে একবার দেখা করার কথা বলেছিলেন। একদিন দেখা করবি বলেও সেই দেখা করতে যেতে পারেননি সুচিত্রা। তখন তিনি টলিউডের অন্যতম ব্যস্ত নায়িকা ছিলেন, আর তাই তার রাখা হয়নি উত্তম কুমারের শেষ ইচ্ছে। uttam kumar যেদিন চলে যান সেই খবর সুচিত্রা সেনের কাছে পৌঁছলে তিনি সেটা সহ্য করতে পারেন না। এমনকি শেষবারের জন্য মহানায়ককে দেখতে যাবেন না বলেও ঠিক করেন। কিন্তু শেষ পর্যন্ত রোদ চশমা পরে গিয়েছিলেন সহকর্মী বন্ধুর সঙ্গে শেষ দেখা করতে। আজ মহানায়ক উত্তম কুমারের মৃত্যু দিবস। চুয়াল্লিশ বছর আগে না ফেরার দেশে পাড়ি দেন তিনি। রেখে যান তার কাজ এবং অগণিত ভক্তদের। আজ বাংলা ছবির মহানায়ক বলতে সকলেই তাকে বোঝেন। আর এমন দিনেই এবারের মহানায়ক সম্মান প্রাপকদের নাম ঘোষণা করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এবার প্রসেনজিৎ চট্টোপাধ্যায়, রচনা বন্দ্যোপাধ্যায়, অম্বরীশ ভট্টাচার্য, নচিকেতা চক্রবর্তী, শুভাশিস মুখোপাধ্যায়, রুক্মিণী মৈত্র এই পুরস্কার পেয়েছেন।
সিনেমা থেকে সিরিয়াল, স্টারদের ব্যক্তিজীবন থেকে লাইফস্টাইল, টলি থেকে টেলি দুনিয়ার যাবতীয় খবর এবার থাকবে আপনার হাতের মুঠোয়। Ent J news মানেই বাংলা ছবির টাটকা খবর, সিনেপাড়ার হাল হাকিকাত, টলিগঞ্জের যাবতীয় আপডেট আমরা আনবো আপনাদের জন্য। তাই ইএনটিজে নিউজকে সঙ্গে রাখতে ভুলবেন না। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে সাপোর্ট করবেন।